দিয়েছো ঠাকুর, আমি তোমার কাছে আর কিছু চাই না। আমার সন্তান, আমার স্বামী, এদের সবাইকে তুমি ভালো রেখো ঠাকুর, সবাইকে তুমি ভালো রেখো।
ওরে মা সনকা, বাড়িতেই আছিস নাকি রে মা?
কে গো মাসি তুমি? আমি তো তোমায় চিনতে পারলাম না।
আমায় তুই চিনতে পারলি না রে মা?
না তো, আমি কোনোদিন তোমায় দেখিনি, আমি কি করে চিনবো?
আমি যে তোরে মাসি মারে, সেই ছোট্টবেলায় চম্পক নগরে বিয়ে হয়ে এসেছিস, আমায় কি আর তোরে মনে থাকে রে মা?
আচ্ছা, তুমি বলছো ছোটবেলায় তুমি নাকি আমাকে দেখেছো, আমার বিয়ের সময় এসেছিলে, সত্যি আমার মনে পড়ছে না, একবার বলো না কে তুমি?
সত্য সত্য, আমি তোরে মাসি মা রে মা।
আচ্ছা যাই হোক, ছোটবেলার কথা আমার মনে নেই। আচ্ছা বলো তো তুমি কেন এসেছো?
আচ্ছা হ্যাঁ রে মা সনকা, তা জামাতা কই রে মা?
ও, তোমার জামাইকে দেখতে এসেছো মাসি?
সত্য,
দেখো মাসি, একটা কথা বলি, সে নানান কাজের মানুষ, কোথায় আছে কি কাজ করছে আমি কি করে বলবো বলো?
তা নাতিপুতিরা সব কুশলে আছে তোরে মা?
কি বললে?
নাতিপুতিরা সব কুশলে আছে তো?
সবাই ভালো আছে গো, তোমার আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে আমার সন্তানেরা সবাই ভালো আছে।
তা জামাতা কি পূজা করে রে মা?
হ্যাঁ,
তোর আমার জামাতা কি পূজা করে?
এই কথা শুনতে চাও? তোমার জামাই শিবভক্ত, দেবাদিদেব মহাদেবের পূজা করে গো।
জামাতা বুঝি শিব পূজা করে।
হ্যাঁ গো মাসি।
তাহলে ওরে মা সনকা, তুই কোনো পূজা করিস না?
মাসি গো, আমার স্বামী যেহেতু মহাদেবের পুজো করে, আমিও দেবাদিদেব মহাদেবের পুজো করি।
আমি একটি পূজার কথা বলবো, সে পূজা করবি রে মা?
তুমি আমাকে পূজার কথা বলবে? আচ্ছা বেশ, শুনি দেখি তুমি কি পূজার কথা বলছো।
সে যে দেবী অরন্ধন পূজা।
কি অরন্ধন পূজা?
অরন্ধন সত্য।
ও মাসি, এ পূজার কথা তো আমি কোনোদিন শুনিনি।
এ পূজা করলে কি হয় জানিস?
এ পূজা করলে কি হয়?
স্বামীর মঙ্গল হয়, পুত্রগণের মঙ্গল হয়, প্রজা পাঠক সব কুশলে থাকে।
তাই বুঝি আমার তো সবাই ভালো আছে গো।
ওরে পথে আসতে আসতে শুনলাম তোর রাজ্যে নাকি কুছায়া পড়েছে।
কি বললে মাসি? তুমি জানলে কি করে?
পথে আস্তে আস্তে যে শুনলাম, তাই বলি আমার কথা মতন একটিবার রন্ধন পূজা করে দেখ রে মা।
কিন্তু ওই পূজা তো আমি কোনোদিন করিনি মাসি, কেমন করে করব, কিভাবে করব, আর কি দিয়ে ওই পুজো করতে হয় আমি তো কিচ্ছু জানি না।
আমি তোকে সব একে একে বলে দেব।
তাহলে তুমি আমায় বলে দাও, আমার স্বামী সন্তানের মঙ্গলের জন্য যদি এই পুজো করতে হয় আমি নিশ্চয়ই করব। ও মাসি বলে দাও। মাসি
লাগে হে গো।
হ্যাঁ
ও মাসি বলে দাও মারে অরন্ধে
কি লাগে গো বলে দাও আমারে
সরা কাঁচা হাড়ি কাঁচা সরা নতুন প্রদীপ লাগে অরন্ধে।
মাসি লাগে গো তাই বলো আমারে
আর প্রথমেতে রাধিবি সনকা ওই না পূজার ভাত অরন্ধে।
মাসি লাগে গো তাই বলো আমারে
আরে সাত হাড়ি পান্তা রাধিবি গলে বস্ত্র দিয়া রন্ধে।
লাগে গো তাই বলো আমারে
আরে পিঠা রাধিবি পায়েস রাধিবি রাখবি স্তরে স্তরে অরন্ধে।
মাসি লাগে গো তাই বলো আমারে
আরে পঞ্চ ব্যঞ্জনে রাধিবি সনকা রাধবি কচু সাগর রন্ধে।
লাগে গো তাই বলো আমারে
আরে পূজা শেষে শঙ্খধ্বনি দিবি দিবি উলু ধ্বনি রন্ধে।
কি লাগে গো তাই বলো মাসিমা।
শুনলি তো রে মা,
হ্যাঁ মাসি শুনেছি। তাহলে এইবার আমি কি করব বলো?
এই মুহূর্তে সরোবর হতে একটি ডুব দিয়ে এসে তুই রন্ধন করতে বস।
বেশ, আমি এক্ষুনি বসছি।